সৌদিআরব আভা সিটির অন্যতম সৌন্দর্য জায়গা High city. আজকে আমরা সেখানে আসছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়েই থাকবেন আমার ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো আমি মুস্কান মম সৌদিআরব থেকে চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমরা কিন্তু চলে আসছি High city. আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমরা হচ্ছে পার্কে গেছিলাম, সেখান থেকে কিন্তু আমি High city আসছি। এই সময় আমি ভিডিওটা শেষ করেছিলাম, তো এখান থেকে শুরু করছি। তো এই তো হাই সিটির বাইরে এটা আভাতে এই High city যে কতটা সুন্দর সেটা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। আর প্রচুর প্রচুর মানুষ হয়। তবে এখানে দেখলাম ওই দিন যে ফ্রাইডে ছিল ওই হিসাবে মানুষ কম, যেহেতু এখন ওই ফুল গাছ দেখতে গেছে। যেহেতু গাছ এখন ফুলে ফুলে ভরে উঠেছে আর এটা বেশি দিন থাকেও না, তো সবাই ওটাই উপভোগ করছে। আর এটা হচ্ছে উপরে আবার হচ্ছে মানুষ ছিল, কিছুটা মানুষ উপরে ছিল, নিচের দিকে মানুষ খুব একটা দেখলাম না। তো আমরা কিন্তু এখন আছি নিচের দিকে, আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। High city এটা অনেক উঁচা, এই জন্যই বলা হয়েছে High city. আস্তে আস্তে অনেক উঁচার দিকে যাব, আর উপরের দিকে গেলে এক অন্যরকম সৌন্দর্য সেটা আপনারা দেখতে পাবেন। তো সবাই সাথেই থাকেন। তো এই তো আমরা ওঠা শুরু করেছি, আর আমি তো হাঁটতেই পারছিলাম না, যেহেতু আমার এনার্জি অনেকটা লস হয়ে গেছে। যেহেতু ওই যে ওই পার্কেও অনেক হাঁটাহাঁটি করেছি, তো এখানে আমি হাঁটতেই পারছিলাম না। তো রিয়াদের বাবা আমাকে হাত ধরে টেনে উঠাচ্ছিল, তো রিয়াদ বলছে আমি একটু ভিডিও করি, তো এন্টারটেনমেন্ট আর কি। আমি সত্যিই হাঁটতে পারছিলাম না, উপরে আসতে পারছিলাম না। আর একসময় আমি বলছিলাম যে যাবো না, আমার আপু তো আসেইনি। তবে আমার কথা শুনে কেউ ভয় পাবেন না। এখানে যদি আভা শহর থেকে আমার ভিডিও দেখে থাকেন, এই High city যদি না আসেন তো অবশ্যই আসবেন। আমরা যেহেতু আগে অনেক হাঁটাহাঁটি করেছি, যার কারণে মানে হাঁটতে পারছিলাম না। তাছাড়া অনেক সুন্দর, অনেক সুন্দর, আর এতটা কষ্ট পেনফুল না, ওঠা যায় সুন্দর মতো। ওই সিস্টেমেই রাস্তাগুলো করেছে যে অনেক ঢালু তা না, আস্তে আস্তেই ওপরে ওঠা যায় সুন্দর মতো। তো এই তো হাই সিটির এটা এক সাইড, আর এটা থেকে আরও উঁচা সাইড আছে ওই সাইডে। তো এখান থেকে মানে যে সাইডে আমরা যেই শহর মানে যে রাস্তা দিয়ে আমরা মক্কা মদিনা যাই বা আমি নিচের দিকে নামি সবসময় বলে থাকি, ওই রাস্তাটা দেখা যায়।
এটা কিন্তু দরপ রোড, দরপের আঁকা।
তো এটা হচ্ছে আরেক সাইড আমরা আসছি, এটা হচ্ছে সবচেয়ে উঁচা, এর উপরে আর কোনো উঁচা পাহাড় না। আর এটা কিন্তু পাহাড়ের উপরে তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য। আর ওই তো গ্রিন মাউন্টেন আভা শহরের আরেকটা পর্যটক জায়গা, ওইখানে অনেক মানুষ যায়, অনেক মানুষ আসে। আর আমিও গেছি, অনেক দিন আমার যাওয়া হয় না। হাই সিটিতেও আমরা অনেক দিন পরে আসলাম। আর এই তো জুম করে দেখাচ্ছি, এইখান থেকে হাই সিটি থেকে কিন্তু গ্রিন মাউন্টেনে যাওয়া যায় ট্রেনে করে, সেই ব্যবস্থা আছে, টিকিট সিস্টেম করে টিকিট কেটে যাওয়া লাগে। মুস্কান তো সেই খুশি, কারণ ওর জন্মের পরে ও একবার দুইবার আসছে, কিন্তু তখন ও ছোটো ছিল, ওর মনে নাই। আর এবার এসে খুব সুন্দরভাবে সে উপভোগ করছে, যে দেখেন সে কী খুশি। আর হাই সিটির পুরো এরিয়া জুড়ে জায়গায় জায়গায় কিন্তু মিউজিকের ব্যবস্থা করে দিয়েছে, হয়তো ভালো লাগবে সবার এই জন্য। তো এটা এবার এসে দেখলাম, আমি এর আগে দেখিনি। তো সেইখান থেকে আমরা আরেক সাইডে যাচ্ছি, রেস্টুরেন্টের সাইড। তো রিয়াদ যেতে চাচ্ছিল, ও নাকি কফি খাবে, ও বলছিল যে আমি কফি খাবো। তো এই তো এই সাইডে চলে আসছি। তো এটা হচ্ছে 2 অ্যান্ড ফ্লোর, আমরা এর উপরেও যাব। এদিক থেকে আভা শহর এত সুন্দর দেখা যায়, একটা সাইড পুরো আভা সিটি দেখা যায়, খুবই সুন্দর। আর আসলে আমি তো সবসময় বলি মোবাইল দিয়ে বা মোবাইলের ক্যামেরা দিয়ে সৌন্দর্য আসলে ওইভাবে বোঝা যায় না, নিজের চোখ দিয়ে যেভাবে উপভোগ করা যায়। তা আল্লাহর সৃষ্টি আমাদের চোখ, অবশ্যই একটু ব্যতিক্রম তো হবেই, তাই না? আমার মনে পড়ছিল যে আমি হাই সিটি আসছি দীর্ঘ অনেক বছর পরে। আমার ইউটিউব চ্যানেল খোলার পরে আমি আর আসিনি, আর আগে তো অনেক আসছি।
আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময়ের মতো বলবো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এই বিল্ডিংটা আমি জুম করে দেখাচ্ছিলাম এই জন্য যে আমরা কিন্তু এই বিল্ডিংয়ের কাছাকাছি এখন চলে আসছি। তো আমরা বুঝে পাচ্ছিলাম না কোথায় বসবো, একবার এই সাইড একবার ওই সাইড এইভাবে বসছিলাম। তো শেষমেশ রিয়াদ আবার আমাদেরকে ওই সাইডে নিয়ে যায়, খোলা আকাশের নিচে। তো এই তো আমরা যেই জ্যাকারান্ডা ট্রিজ হচ্ছে দেখা যাচ্ছে, তো এরা আগের ভিডিওতে যেই দেখালাম আমরা পার্কে গেছিলাম, এটা সেই জায়গায় এখান থেকে দেখা যাচ্ছিল। তো হাই সিটির এক সাইড থেকে ওই যে দরব আল দারব বা আকাবা রোড দেখা যায়, আর এই সাইড থেকে আবার অনেকটা মানে পুরোটা শহর না দেখা গেলেও অর্ধেক শহর কিন্তু আভা সিটি দেখা যায়। তো আমরাই তো এই সাইডে চলে আসছি। এখানে আমার ছেলে রিয়াদ নিয়ে আসলো, বললো আম্মু চলো বাইরে খোলা আকাশের নিচে বসি। তো আসলে এই জায়গাটা বেশি সুন্দর, এর আগেও আসছি কিন্তু এখানে বসা হয়নি। আমরা যেহেতু খাবার খেয়ে আসছিলাম, তো রিয়াদের বাবা বলছে ও কিছু খাবে না, আর মুস্কান তো কিছু খাই না। তো রিয়াদ খাবে হচ্ছে ক্যাপাচুনো অর্ডার করেছিল, আর আমার জন্য একটা স্নিকার্স পেস্ট্রি কেক অর্ডার করা হয়েছিল। তো আমরা মা ছেলে মিলেই খেয়েছি এখানে। আর এখানে খাবারের প্রাইস অনেক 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 বেশি, যা দাম বাইরে তার থেকে 4 ডাবল বেশি, কি বলবো। তো এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওয়্যারলেস কলিং সিস্টেম। এটা হচ্ছে খাবার অর্ডার করলে এখানে হচ্ছে সিগন্যাল দিবে, তখন যে খাবারটা নিয়ে আসতে হবে, মানে ওরা রেডি হলে এইভাবেই ডাক দেয়। তো এই সিস্টেমটা ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওতে কোনো ভুল থাকলে বা কথা বলতে ভুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন, কথা বলতে অনেক ভুল হয়। তো আমরা এই খাবার খেয়ে আর বেশিক্ষণ থাকিনি, আমরা এখান থেকে চলে গেছি। তো এখান থেকে আরেকটা জিনিস দেখতে পেলাম যেটা আমি এর আগে এসে দেখিনি। তো এই যে এখান থেকে খুব সুন্দরভাবে আভার সিটির ভিতরে একটা কিন্তু লেক আছে, এটাতেও আমার কিন্তু ইউটিউব চ্যানেল খোলার পর আমি যাইনি। এই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা, এটা পর্যটক জায়গা, সবাই দেখতে আসে। তো একদিন আমি যাব। তো মনে হচ্ছিলো এটা কোনো মানে বিল্ডিংয়ের ছাদ, পরে খেয়াল করলাম না এটা সি লেক, এটার নাম হচ্ছে আভা জেদিদ বলা হয়। তো এই তো আমরা চলে আসছি হচ্ছে আভা খামিজে। খামিজে আসছি চিতই পিঠা আর ভর্তা আর মাংস ঝোল দিয়ে খাবো। তো রিয়াদের বাবা বলছিল ওই High city থেকে বের হয়ে যে কী খাবা, তো মনের ভিতরে আবার এটা খেতে মন চাইলো, তো চলে আসছি খামিজে। খামিজে বাঙালি খাবার এমন কিছু নাই যে পাওয়া যায় না, পিঠাও পাওয়া যায়। আর কি সুন্দর করে ফুলকো ফুলকো পিঠা বানিয়েছে দেখেন। ছেলে মানুষ যে এত সুন্দর পিঠা বানাতে পারে, দেখলে আসলে অবাক লাগে। তো এখানে পিঠা খেলাম, আর রিয়াদের বাবার এক ফ্রেন্ড আবার হচ্ছে দই নিয়ে দিয়েছিল।
এখন তো মোটামুটি গরম, তো গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে ভালোই লাগে। আমরা তো শীতের সময় দই খেতে পারি না ঠান্ডার কারণে। তো এটা খাবার খেতে খেতেই আমি আজকে বিদায় নিব। আজকে ভিডিওতে মোটামুটি যতটুকু আমি রেকর্ড করেছিলাম আপনাদের সাথে।